আমি নিজেও বিশ্বাস করি যে আসলে একটু সময় দেওয়া উচিত, কিন্তু আসলে সময় দিতে দিতে তো আজকে দেখেন সয়াবিন তেলের লিটার আট টাকা করে বেড়েছে।
চার মাস। এবং এবং দেখেন যেটা বলছিলাম যে এই সয়াবিন তেলের প্রসঙ্গটা আনলেন, সয়াবিন তেলের লিটার আট টাকা বেড়েছে, বাজারে কিন্তু সয়াবিন তেলের সংকট ছিল আর কি।
হুম
দাম বাড়ানোর ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে বাজারে সয়াবিন তেলের আর কোনো সংকট নেই।
হুম
তার মানে একটা সিন্ডিকেট এই সংকট তৈরি করে দাম বাড়ানোর পরে তারা হাজার কোটি টাকা এখান থেকে মানে লুটে পুটে নিচ্ছে। তা আপনি তো সিন্ডিকেটের কাছে পরাজিত মানে হচ্ছেন, তাহলে আপনি আমি আপনাদের নিয়ে কি আশা করবেন আপনি আসলে বলেন?
হুম তাহলে মানে ওইটাই আমি জাস্ট উদাহরণ দিলাম যে এমনিতেই তো নাভিশ্বাস প্রতিটা জিনিসের দাম বাড়তি, এর মধ্যে যেই খাবার তেলটা খাই আমরা সেটার দাম আট টাকা করে লিটার বেড়েছে। তার মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং সামনে সামনে ঈদ আসে, ঈদ আছে, তারপরে সামনের ইকোনমির অবস্থা কি হয়, মানে মানুষের অবস্থা আসলে খুব খারাপ, ভয়ঙ্কর খারাপ।
রমজান রয়েছে,
মানুষ আসলে মানে আমি দেখি তো মানুষ আসলে দিক বিদিক হয়ে ছুটছে যে কিভাবে এই দেশটা ছেড়ে, মানে সেই আমার মনে হয় মনে পড়ে ওই যশোর রোডের, আমি তো তখন ছিলাম না, পুরোনো ভিডিও টিডিও দেখলে মানুষ যশোর রোড ধরে কিভাবে মানে পিঁপড়ার মতো ছুটে পালাচ্ছে, দেশ ছেড়ে পালাচ্ছে একাত্তরের সময়, যুদ্ধের সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো মানুষের আসলে মনে মনে প্রতিটা মানুষ দেশটা কিভাবে ছেড়ে পালাবে,
অন্য কোথাও গিয়ে।
কিভাবে মানে এই নাভিশ্বাস থেকে মানে বাঁচবে, এই দম বন্ধ করার সময় থেকে বাঁচবে, সেটা থেকে আসলে জায়গা খুঁজছে, কিন্তু সেটাও তো পারছে না। সেটাও তো এম্বাসি টেম্বাসির জটিলতার কারণে, ইন্ডিয়ার ভিসার কারণে সেটাও সম্ভব হচ্ছে না।
এবং এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর বাইরে এখন আসলে আমরা আছি আসলে ভারত বিদ্বেষ বিরোধিতা,
শুধু ভারত না, আপনি দেখেন এই যে আপনি বলেন আপনার গতকালকে বা পরশুদিন দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে থার্টি ফার্স্ট নাইটে কি একটু পানি টানি খায়, থার্টি ফার্স্ট নাইটের কথা মুখ থেকে পানি টানি খায় এরা, এই এই ধরনের কথা বলে।
মানে একজন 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 উপদেষ্টার মুখ থেকে কি ধরনের, হ্যাঁ হ্যাঁ, এদেরকে একটা
তো এই ধরনের মানে কি বলবো, মানে মানে প্র্যাকটিক্যাল কোনো কোনো কাজ নাই, মানে যত আকাজের কথা, যত বিদ্বেষমূলক কথা, যত বাতিলের কথা, এই কথাগুলি তো বলে আসছেন সবাই, আর কোনো তো অ্যাক্টিভিটিস দেখি না।
না সেটাই আসলে একটা গভীর হতাশাজনক বিষয় সব মিলিয়ে আর কি।